সরেন তো।
সরি।
যারা পিছিয়ে থাকে সবকিছুতেই পিছিয়ে থাকে। আমাদের সাথে না একটা গ্রুপ ছিল, ওরা কোথায়?
আব্বু ওরা উপরে মিউজিক করছে।
আই ফুলাতা শার্ট, সিগারেট হবে?
জি না, আমি সিগারেট খাই না।
তাও তো দে তো।
এই যে টাওয়ালটা আমার।
আপনার মানে?
সবাই তো উপরে।
আপনার কাছে কেউ চেয়েছে?
ওমা, বললেন যে আপনার জ্বর চলে আসবে।
তোমরা সবাই ফ্রেন্ডস?
জি আন্টি।
তোমরা নাকি মিউজিক করো?
জি আন্টি।
খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে আমাদের গান শোনাও।
হাই।
হাই।
আমি শান্ত, কিন্তু আমি একদমই শান্ত না।
আমি আদর, কিন্তু সারাক্ষণ বকা খাই।
কি করেন এখানে?
বৃষ্টি দেখি।
এটা তো স্পেশাল।
সিগারেট লাগবে? আশেপাশে কিন্তু পাওয়া যেতে পারে।
আচ্ছা, আপনার কাছে সিগারেট চাইছি বলে আপনি কি আমাকে খুব খারাপ মেয়ে ভেবেছেন?
হ্যাঁ।
আমি কিন্তু একদম সিগারেট খাই না। ট্যুরে এসেছি তাই ভাবলাম সবাই মিলে একটু ট্রাই করি।
আমার কাছে তো ওটাই ইন্টারেস্টিং লেগেছে।
কোনটা?
ওই যে সিগারেট চাওয়ার ব্যাপারটা, একটা মেয়ে শাড়ি পরে গান গাচ্ছে আর সিগারেট খাচ্ছে। ওয়াও।
আপনি কিন্তু দুষ্ট আছেন, দেখে বোঝা যায় না।
তা হয়তো আছে, কিন্তু আপনার থেকে কম।
আপনি মনে হয় প্রচুর সিগারেট খেয়েছেন, ছ্যাঁকা ট্যাঁকা খেয়ে, তাই এখন ইন্টারেস্ট নেই।
প্রেমের জন্য নিজের ক্ষতি করব ওই মানুষ আমি না। কত দূর?
এই তো প্রায় কাছাকাছি হয়ে গেল।
এই ছেলের জন্য কিন্তু ওর বাবার কাছে একটু পর আমরা আবার বকা খাবো। এতগুলো মেয়ের সাথে যে গল্প করছেন, আপনার বাবা কিন্তু বকা দিবেন।
দেখ।
টেক্সটে কথা বলি, একবার বলবো নাম্বার মুখস্থ করে নেবেন, zero one seven one eight zero four. দেখি মনে থাকে কিনা।
কি মনে রাখতে পেরেছি?
আপনি তো দেখি বেশ স্যার, আপনি আমাকে আপনার নাম্বার এভাবে বললে আমি জীবনও মনে রাখতে পারতাম না। আন্টি আঙ্কেল আসলো না?
ওনাদের নাকি বোটেই ভালো লাগে।
আপনার ভাই কি কথাবার্তা একটু কম বলে?
হ্যাঁ, মোবাইল your best friend. এই অর্ক, হুম, ফোনটা রাখ না।
হাই।
আজ ফিরে যাচ্ছি, এখন হাই দিয়ে কি হবে?
সরি, একটু বিজি ছিলাম।
কি নিয়ে?
My girlfriend.
তোর গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ, থাকতেই পারে।
দেখি গার্লফ্রেন্ডকে ছবি দেখাও।
আগে আপনার বয়ফ্রেন্ডের ছবি দেখান।
ছবি দেখাতে হবে না, আশেপাশে তাকালেই পেয়ে যাবে।
তোমাকে আমার ভালো লাগে, কেন ভালো লাগে আমি জানি না। ভালো লাগার কারণটা যদি জানা হয়ে যায় তাহলে ভালো লাগা ওই নির্দিষ্ট কারণে আটকে যায়। আমি চাই তোমাকে আমার ভালো লাগুক, কারণে অকারণে ভালো লাগুক।
আদরের চাকরি বাকরি তো কিছুই এখনো হলো না।
একটা ইন্টারভিউ দিয়েছে, খুব ভালো হয়েছে, জবটা হয়ে যাবে মনে হচ্ছে।
হয়ে গেলেই ভালো, এতগুলো টাকা খরচ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালে।
আমাদের ব্রেকআপ হয়ে গেল, তোমার এত মন খারাপ হবে বলে আমার মনে হয় না। একটা জব হয় নাই জাস্ট, আর কত অপরচুনিটি আসবে।
জবটা আমার খুব দরকার শান্তা। আব্বু আমাকে সবসময় ছোট হইতে হয়।
ভরসা রাখো, অনেক সময় আছে।
তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না তো শান্তা?
হ্যাঁ যাব, কখনো তো অনেক দূরে, এখনই চলে যাবো যদি এরকম মন খারাপ করে বসে থাকো। নাও খাও।
না, আমি খাবো না, ভালো লাগছে না।
খাবা না মানে? তোমার বাপ খাবে। আপনি একবার পরিচয় করিয়ে দিয়েছিলেন প্রায় লিমিটেড কোম্পানির এমডি।
হ্যাঁ হ্যাঁ, মাসুম ভাই।
আমার এক রিলেটিভের জন্য একটা জবের দরকার ছিল।
তুমি সিভিটা পাঠিয়ে দিও, আমি মাসুম ভাইকে ফরওয়ার্ড করে বলে দিব।
Thank you so much আপু।
আচ্ছা, ওই যে আফসানা স্টোরে লাইট পরে যে মেয়েটা, কি যেন নাম ওর? শান্তা, শান্তা, রাইট? শান্তা তো আপনার রিলেটিভ, রাইট?
হ্যালো, ইন্টারভিউ কেমন হলো?
তুমি ওনাকে কেন বলছো আমি তোমার রিলেটিভ?
তো কি বলবো?
অ্যাটলিস্ট ফ্রেন্ড বলতা।
ফ্রেন্ড বললে মানুষ বয়ফ্রেন্ডই ভাবে।
তো ভাবলে সমস্যা কি?
চাকরি দিতে চায় না।
নাকি তোমার বয়ফ্রেন্ড বেকার এটা মানুষ জেনে যাবে এই ভয়ে বলো নাই?
রাখি।
তুমি আমার ফোন ধরতেছো না কেন?
ইচ্ছা করছিল না।
শান্তা, আম সরি। তুমি নিশ্চয়ই আমার মনের অবস্থাটা বুঝতে পারতেছো।
বুঝতে পারছি বলে তোমাকে এখন পর্যন্ত আমি একটা কথা শোনাইনি।
শান্তা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
শান্তানা?
সাকিব।
ইয়েস, ফাইনালি অনেকদিন পর দেখা।
এই পরিচয় করে দিচ্ছি, ও ইরা আর ও সঞ্চিতা, আদর আমার ইয়ে।
হ্যালো ব্রো, আমরা স্কুল ফ্রেন্ড। কোথায় আছেন? I mean, আপনি এখন কি করছেন?
এখন কিছু করছি না।
এখন কি বসে থাকার সময়?
না না, আসলে ঠিকঠাক জব পাচ্ছে না।
আমার একটা ছোট কোম্পানি আছে, আমি কাজ করার লোক খুঁজে পাচ্ছি না। অনেকগুলো সার্কুলার দেওয়া আছে, জয়েন করে ফেলেন।
আদর আসুক, তারপর একসাথে খাবো। কই গেছে? ফ্রেশ হতে।
ও, তোমরা এখানে বসে পড়েছো? চলো ব্রো, প্লিজ বসেন।
তোমার যে এরকম একটা বন্ধু আছে আগে বলো নাই তো?
ওর কথা আমার মাথায় ছিল না।
মাথায় ছিল না তাতেই এত মাখামাখি। খাবার টেবিলে তোমার পাশে গিয়ে বসলো।
সবকিছু তো নেগেটিভ নাও কেন তুমি?
আমার মনে হচ্ছে আমাদের ব্রেকআপ করে ফেলা উচিত। এই যে তুমি আমাকে ফেলে চলে গেলা।
ব্রো,
আপনি কি করছেন? না তুমি চুপ করো, একদম চুপ করো। ব্রেকআপের পর দুইটা দিনও ওয়েট করতে পারো না, তাই না? দুইটা পড়তেই হবে।
তুমি যেটা ভাবছো সেটা না। শান্তাকে সাকিব তার অফিসে জবের অফার দিয়েছিল। শান্তা জাস্ট দেখা করে অফারটা ফিরিয়ে দিয়েছে, এতটুকুই।
আমাকে তো সব জায়গা থেকে ব্লক করে রাখছে।
I am sorry.
আর কত আর কতবার সরি বলে আসলে সেটা সরি হয়? তুমি ভালো থাকো আদর।
সিগারেট খাচ্ছে, আমি শাসন করলাম, আর কেমন বেয়াদবিটা করলো। নাম রেখেছে আদর। চার পাঁচটা দিন আমার ছেলে বাসার বাইরে কোথায় আছে, কি খাচ্ছে, কেমন আছে, কিছুই জানি না।
আই ফুলতা শার্ট। সিগারেট খাওয়া ধরছো নাকি? থাপ্পো মেরে সব বোঝা ছড়াই দেবো একদম।
কেউ একজন বলেছিল, প্রেমের জন্য নিজেকে কষ্ট দেওয়ার মতো মানুষ সে না। এখন সেই মানুষটা নিজেকে কষ্ট দিচ্ছে কেন? জীবনে এমন অনেক কিছু আসবে যাবে, কিন্তু শান্তা কখনো তাকে ছেড়ে যাবেন।